আমি 100% সিকিউরিটি দিয়ে বলছি, আজকের এই ভিডিও দেখার পরে আপনারও ফেসবুকের ভিডিও ভাইরাল হবে, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। ফেসবুক এবার নিজে থেকে বলে দিচ্ছে আপনাদের যে আপনি কোথায় ভুল করছেন। আপনার পুরনো ভিডিও হোক, নতুন ভিডিও হোক, বা যে কোনো পোস্ট, পুরনো পোস্ট, নতুন পোস্ট, সেখানে কেন ভিউজ আসেনি, কেন রিচ আসেনি সেটা ফেসবুক বলে দিচ্ছে এবং কিভাবে আপনি সেই বিষয়গুলো ঠিক করবেন আপনার পুরনো ভিডিওর ক্ষেত্রেও। মানে ধরুন আপনি অনেক আগে একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওতে ভিউজ আসেনি, আপনি চাইলে সেই ভিডিওতে এখন আবার ভিউজ আনতে পারেন ফেসবুকের কথা শুনলে, কারণ ফেসবুক সেখানে বলে দিচ্ছে যে আপনি এই বিষয়গুলো ঠিক করুন, তাহলেই আমরা আপনার এই ভিডিওতে রিচ দেব। তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই যে ফেসবুক কি বলছে। দেখুন, আপনারা শুধুমাত্র ওই কন্টেন্ট মনিটাইজেশনের পেছনে পড়ে আছেন, যত রকমের ট্রিক্স অ্যান্ড টিপস যা আছে আপনি খাটাচ্ছেন, কিন্তু মেন বিষয় এই, যদি আপনি ফেসবুকের কথা না শোনেন তাহলে আপনি যতই ট্রিক্স খাটান আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যদি পেয়েও যান সেখানে কিন্তু আপনার ইনকাম হবে না। মানে মনে করুন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেন, ঠিক আছে, এইবার আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি ফেসবুকের কথা মতো কাজ করছেন না, তাহলে কোনো লাভ আছে? কারণ ইনকামটা কি থেকে হবে? ইনকাম তো হবে ভিউজ থেকে, তাই না? তো তার জন্য ফেসবুকের কথা মতো চলুন, ভিউজ যদি আসে, আপনার ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন এবং সেখানে আপনার ইনকামটাও অনেক পরিমাণ হবে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ফেসবুক অ্যাপে আমরা চলে যাব, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো ফেসবুক অ্যাপে যাওয়ার পরে দেখুন সাইডে যে আইকন রয়েছে, মানে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব কোথায়? প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে ভালো করে দেখবেন কিন্তু, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা কি করবেন, এই যে দেখুন আপনার তারপরে রয়েছে দেখুন হোম, তারপরে ইনসাইট এবং তারপরে দেখুন রয়েছে কন্টেন্ট, দেখতে পেয়েছেন? এই কন্টেন্টে আপনি ক্লিক করবেন, বোঝা গেল? এই কন্টেন্টে ক্লিক যখনই আপনি করবেন, এই কন্টেন্টে ক্লিক করার পরে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সব কিন্তু পরপর চলে আসবে, ঠিক আছে। তো এই চলে আসলো। এবার এখান থেকে দেখুন আমি যে কোনো একটা কন্টেন্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই কন্টেন্টটা এখান থেকে, ধরুন এই কন্টেন্ট আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর দেখুন এখানে আমাদের কি দেখাচ্ছে, এখানে এই যে দেখুন একটা লেখা রয়েছে বেস্ট প্র্যাকটিসেস এবং তার পাশে সি অল রয়েছে। তো আমাদের কি করতে হবে, এই সি অলে ক্লিক করতে হবে। তো দেখুন, কারণ সি অলে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা বুঝতে পারবো এই যে পোস্ট, এই যে ভিডিওটা আমি ছেড়েছি, এখানে আমি কি ভুল করেছি এবং কি করলে আমি সেই ভুলগুলো শোধরাতে পারবো। দেখুন এখানে ক্লিক করলাম সি অলে, সি অলে ক্লিক করার পর দেখুন রয়েছে best practices, improve your videos performance by applying this best practices. মানে ফেসবুক একদম ডাইরেক্টলি বলে দিচ্ছে যে আপনি আপনার ভিডিও পারফরমেন্স আরো ইমপ্রুভ করতে পারেন যদি এই বিষয়গুলো ঠিক করেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এই পুরোনো ভিডিওর ক্ষেত্রেও এটা ঠিক করে নিতে পারবো। কি করতে হবে তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই যে আমি কোন কোন বিষয়গুলো ঠিক করেছি। দেখুন আমি নিচে নিয়ে চলে আসলাম স্ক্রল করে। দেখুন রয়েছে কিপ it up, দেখতে পাচ্ছেন এই কিপ it আপে দেখুন এখানে কি রয়েছে, এখানে কিন্তু রয়েছে যে write a description for your video, আপনার ভিডিওর জন্য একটা ডেসক্রিপশন দিন। আমি কিন্তু ডেসক্রিপশন লিখেছি, তার জন্যই এখানে কিন্তু এই যে গ্রিন টিক চলে এসেছে, ঠিক আছে। তারপরে add hashtag to your videos, আমি কিন্তু আমার ভিডিওতে হ্যাশট্যাগ দিয়েছি, তাই এখানে গ্রিন টিক চলে এসেছে। তো আপনারা অবশ্যই ডেসক্রিপশন লিখুন, হ্যাশট্যাগ দিন। তারপরে কি বলছে দেখুন, ensure your video is at least 720 pixel, 720 পিক্সেলে অবশ্যই আপনার ভিডিও যেন রেজুলেশন হয়। এক্সপোর্ট যখন করবেন তখন 720 অ্যাট লিস্ট যেন হয়। তো আমি আপনাদের বলবো 720 নয়, আপনি 1080 পিক্সেল অর্থাৎ 1080 পিক্সেলে সবসময় ভিডিও এক্সপোর্ট করবেন, আপনার ভিডিও রেজুলেশন যেন মিনিমাম 1080 পিক্সেল হয়। এরপরে দেখুন রয়েছে make sure your video is longer than 3 minutes। দেখুন এটা যেহেতু আমার লং ভিডিও, যদি রিল ভিডিও ছাড়তাম তাহলে আমরা ঠিক এইভাবে এই ভার্টিক্যালি কিন্তু ভিডিওটা থাকতো, ঠিক আছে। সেক্ষেত্রে তারপরে দেখুন রয়েছে make sure your video is longer than 3 minutes, এবং এটাও আমার কিন্তু গ্রিন টিক রয়েছে, অর্থাৎ আমার এই ভিডিওটা 3 মিনিটের ওপরে। এইবার আপনি যদি রিল ভিডিও বানান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, রিল ভিডিও 1 মিনিট হোক কিংবা 30 সেকেন্ড হোক কোনো সমস্যা নেই। এবার যে ভুলগুলো আমি করেছি, যেটা আমরা অ্যাপ্লাই করিনি এই ভিডিওতে, সেগুলো হচ্ছে দেখুন, সেগুলো আমরা এবার দেখে নেবো। দেখুন এই যে রয়েছে moving forward, try to apply this best practices in your next video, মানে পরের ভিডিওতে বলছে এই বিষয়গুলো আপনি ঠিক মতো করবেন, ঠিক জিনিসগুলো করবেন। কি add closed caption to your video. আচ্ছা, ক্লোজ ক্যাপশন কি অনেকেই জানে না, অনেকেই জানেন। এবার দেখুন এর উপরে একটা ডিটেলস ভিডিও বানাতে হবে যদি আমি আপনাদের ভালো করে বোঝাতে চাই। তো আমি একটু শর্টে বলেছি। এবার আপনি যদি এরপরও জানতে চান ক্লোজ ক্যাপশন যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টস করুন, আমি নিশ্চয়ই এর উপরে একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। দেখুন ক্লোজ ক্যাপশন হচ্ছে এই, ধরুন আমি এই যে বাংলায় কথাগুলো বলছি, বাংলায় ভিডিও বানাচ্ছি, তো বলার সাথে সাথে এই স্ক্রিনের মধ্যে কিন্তু আমার কথাগুলো মানে রাইটিং আকারে, লেখার আকারে কিন্তু উঠবে, এটা হচ্ছে ক্যাপশন, ঠিক আছে। এবার এই ক্যাপশনটা বলছে add close caption to your video. যদি আমি ক্লোজ ক্যাপশন করি তাহলে কিন্তু আমার ভিডিওর রিচ অনেক বেড়ে যাবে, আরো অনেক মানুষের কাছে কিন্তু আমার ভিডিও পৌঁছাবে। এবার ব্যাপারটা হচ্ছে এই ক্লোজ ক্যাপশন অ্যাড শুধু করলেই হবে না, মানে যেটা আছে অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এটা যদি করেন তাহলে কিন্তু সেটা ঠিক হয় না প্রত্যেক ভিডিওর জন্য। কারণ অটোমেটিক ক্লোজ ক্যাপশন যেটা থাকে সেক্ষেত্রে কিন্তু এআই এর মাধ্যমে সেই ক্যাপশনগুলো আসে, আর এআই এর মাধ্যমে যখন ক্যাপশনগুলো আসে তখন কিন্তু সেখানে অনেক ভুল ক্যাপশন আসে। তো আপনি অটোমেটিক ক্লোজ ক্যাপশন করবেন না, আপনি করবেন রিভিউ ক্লোজ ক্যাপশন আছে সেটা, ঠিক আছে। তো যদি আপনি ডিটেলস ভিডিও চান এই ক্লোজ ক্যাপশনের উপরে অবশ্যই কমেন্টস করুন, আমি নিশ্চয়ই এর উপরে একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। এবার তারপরে দেখুন আর কি বলছে, আর বলছে use a mobile friendly aspect ratio, Such as 9:16 or 4:5। দেখুন ইউটিউবে কিন্তু 16:9 এই রেশিওতে ভিডিও চলে, যেটা আপনি এখন দেখছেন, ঠিক আছে। কিন্তু ফেসবুক রেকমেন্ড করছে, ফেসবুক কি রেকমেন্ড করছে? ফেসবুক বলছে 9:16, অর্থাৎ যদি আমরা রিল বানাই, অর্থাৎ এরকম ভাবে ভার্টিক্যালি যদি কোনো ভিডিও বানাই, সেক্ষেত্রে তার যে অ্যাসপেক্ট রেশিও আছে সেটা যেন 9:16 হয়। আর যদি আমরা লং ভিডিও বানাই, লং ভিডিও আমরা ইউটিউবে কিভাবে বানাই? ইউটিউবে 16:9, মানে এইরকম ভাবে থাকে, ঠিক আছে। কিন্তু ফেসবুক কি আমরা কেউ এইভাবে ইউজ করি? করি না। আমরা ফেসবুক ইউজ করি এইভাবে, তাই তো, মানে ভার্টিক্যালি, হরাইজেন্টালি ইউজ করি না। তো ফেসবুক যখন আমরা ভার্টিক্যালি ইউজ করছি, তো রিল আকারে না থাকলেও আমাদের যে লং ভিডিওগুলো থাকবে সেটা যেন 4:5 এই রেশিওতে আমাদের থাকে ভিডিওগুলো। তাহলে কি হবে, সেই ভিডিওটা অনেক বেশি মোবাইল ফ্রেন্ডলি হবে এবং মানুষ সেটা দেখতে পছন্দ করে। মানে এরপরে আরো যেগুলো বলছে এখানে দেখুন, আর যেগুলো বলছে অ্যাকশন টু টেক নাও, মানে এই যে মুভিং ফরওয়ার্ড যেটা রয়েছে এটা হচ্ছে পরবর্তী ভিডিওর ক্ষেত্রে আমি এগুলো ঠিক করতে পারবো। এই দুটো জিনিস, যে অ্যাড ক্লোজ ক্যাপশন যেটা এখন আর আমি অ্যাড করতে পারবো না, এবং অ্যাসপেক্ট রেশিওটাও এখন আমি ঠিক করতে পারবো না, কারণ এটা এডিটিং এর সময় ঠিক করতে হয়। কিন্তু এখনো আমি যে যে কাজগুলো করতে পারি যার মাধ্যমে আমার এই পুরোনো ভিডিওটাকে ভাইরাল করতে পারি বা অনেক বেশি ভিউজ আনতে পারি, সেইগুলো হচ্ছে প্রথমত এখানে দেখুন কি লেখা রয়েছে, share your video to your story, স্টোরিতে শেয়ার করতে বলছে, ঠিক আছে। প্রথমত এটা, তাতে কি হবে, তাতে অনেক মানুষের কাছে রিচ যাবে, আলাদা করে আপনার সেই ভিডিওটার রিচ পৌঁছবে স্টোরির মাধ্যমে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে কি করতে বলছে, আরো বলছে share your video to a group, কোনো গ্রুপের মধ্যে আপনি শেয়ার করতে পারেন। এবার যে সেই গ্রুপে শেয়ার করলেই কিন্তু হবে না, আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিও রিলেটেড গ্রুপে শেয়ার করুন। আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, ফানি ভিডিও রিলেটেড যে গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করুন, তাহলে সেখানে সেটা কাজে লাগবে, ঠিক আছে। যে সেই গ্রুপে শেয়ার করলে হবে না। এবং আর এখানে কি বলছে, এঙ্গেজ উইথ your audience, অর্থাৎ add a comment or reply to a comment on your video. মানে আপনি যে ভিডিওটা ছাড়ছেন সেই ভিডিওর যে কমেন্টস রয়েছে সেই কমেন্ট সেকশনে আপনি একটা নিজে থেকে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা যারা কমেন্টস করছে তাদের কমেন্টসের রিপ্লাই দিতে পারেন, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনি আপনার পুরনো ভিডিও হোক নতুন ভিডিও হোক সেই ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন। এবং বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা অলরেডি Facebook-এ প্রতিষ্ঠিত, তারা অনেক বেশি ভিউজ আনছে, ভাইরাল হচ্ছে প্রত্যেকটা ভিডিও, তারা কিন্তু এই ফেসবুকের কথাগুলো মেনে চলছে, ঠিক আছে। তারা শুধুমাত্র মনিটাইজেশন কিভাবে করব, মনিটাইজেশন করতে গিয়ে কি ট্রিক্স কাটাবো, কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, এর পেছনে পড়ে নেই। কারণ শর্টকাটে কোনো কিছুই হয় না। আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিল, তাতে আপনি কি করবেন? আপনার তো ভিউজ আসছে না, ইনকাম তবে ভিউজের উপরে। কন্টেন্ট মনিটাইজেশন পেলে ইনকাম শুরু হবে, কিন্তু ইনকামটা হবে কি করে? ভিউজ আসলে আপনার ভিডিওতে ভিউজই আসে না, তাহলে ইনকামটা কিভাবে হবে? তাহলে কন্টেন্ট মনিটাইজেশন তুলে কোনো লাভই নেই আপনি পেয়ে, তাই না? আপনার তো কাজে লাগছে না। আচ্ছা, আমার ভিডিওতে এই ভুলগুলো ফেসবুক ধরেছে এবং সেটা ঠিক করতে বলছে। এবং যদি আপনার ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু অন্যরকমও দেখাতে পারে। কিরকম দেখাতে পারে দেখুন, আমি আপনার দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম দেখাতে পারে যে ইমপ্রুভ ক্যাপশন, আমরা যে ক্যাপশন দেই সেই ক্যাপশনের মধ্যে ক্যাপিটাল লেটার স্মল লেটার মিশিয়ে দিতে হয় যাতে সেটা অ্যাট্রাকটিভ হয়। কেউ কেউ কি করে, পুরো ক্যাপশনটা একদম ক্যাপিটাল লেটার দেয়, আর ক্যাপিটাল লেটার দিলে সেটা দেখতে খারাপ লাগে এবং পড়তেও কষ্ট হয়। আপনি সেই ওয়ার্ডের ফার্স্ট যে লেটারটা রয়েছে সেটা ক্যাপিটাল দিন যে কোনো ওয়ার্ডের, বাকিগুলো স্মল লেটার দিন, বা বাংলা ইংরেজি মিশিয়ে আপনি ক্যাপশন দিন, মানে এমনভাবে ক্যাপশন দিন যেটা আই ক্যাচি হবে, অল্প কয়েকটা শব্দের মধ্যে দিন যেটা মানুষ বুঝতে পারবে। এই ধরনেরও কিন্তু আপনাদের আসতে পারে, মানে আপনি যে ভুল করবেন সেই ভুল অনুযায়ী আপনাকে ফেসবুক সেই ভুলটা ধরিয়ে দেবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তারপরে দেখুন আরো কি হতে পারে, আরো ধরুন অ্যাড সাম ডিটেলস আপনার ওই ভিডিওর ওইখানে আসতে পারে। অ্যাড সাম ডিটেলস মানে কি, ওই যে ডেসক্রিপশন, আমি কিন্তু ডেসক্রিপশন অ্যাড করেছি তার জন্য আমাকে কিন্তু এটা দেখায়নি অ্যাড সাম ডিটেলস। তাহলে আপনি যদি ডেসক্রিপশন অ্যাড না করেন তাহলে কিন্তু আপনাকে অ্যাড সাম ডিটেলস এটা দেখাবে, ঠিক আছে। তারপরে দেখুন আরো কি রয়েছে যে use a mobile friendly aspect ratio, যেটা আমাকেও দেখাচ্ছে আপনাকেও কিন্তু দেখাবে যদি আপনি ঠিক এরকম হরাইজন্টাল ভিডিও বানান, ভার্টিক্যালি বানাতে হবে, মানে ঠিক এইভাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আরো ধরুন রিমুভ লিঙ্কস, আপনি যদি আপনার সেই ভিডিওর কোনো ইয়েতে মানে ডেসক্রিপশনে কোনো লিঙ্কস দিয়ে থাকেন সেই লিঙ্কসটা সরাতে বলছে, কারণ যদি আপনি লিঙ্কস দেন তাহলে কি হবে, দেখুন কি বলছে, links in your caption can be distracting and can reduce performance, try adding a link in the comments instead. মানে আপনার যদি কোনো লিঙ্ক দেওয়ারই থাকে তাহলে আপনি কমেন্টসে দিন, সেই ভিডিওর কমেন্টসে দিন, কিন্তু কখনোই সেই ক্যাপশনের মধ্যে লিঙ্ক অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওর পারফরমেন্স রিডিউস করে দেবে ফেসবুক। বোঝা গেল? তো এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে, শুধু কন্টেন্ট মনিটাইজেশনের পেছনে দৌড়ালে হবে না, আপনাকে শিখতে হবে। না শিখে কাজ করলে কিন্তু শুধু আপনি খাটবেন, কোনো একটা পয়সা ইনকাম করতে পারবেন না কন্টেন্ট মনিটাইজেশন পেলেও। বোঝা গেল? সো আশা করি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।